বিহারে ভোটার তালিকা সংশোধনের পর এবার নির্বাচন কমিশনের নজর পশ্চিমবঙ্গের দিকে। চলতি বছরের আগস্ট মাসে রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর। মমতার আপত্তি উপেক্ষা করেই তেইশ বছর পর রাজ্যে শুরু হতে পারে এসআইআর। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন রাজ্যে, তার আগেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর শুরু করতে পারে নির্বাচন কমিশন। চলতি বছরের শেষের দিকেই বিহারে বিধানসভা নির্বাচন হবে, আর তার আগেই এসআইআর প্রক্রিয়ায় ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সমস্ত তথ্য তল্লাশ করা হচ্ছে। কি কি প্রশ্ন করা হচ্ছে এই তল্লাশিতে, কোন কোন ডকুমেন্ট লাগছে ভোটার তালিকায় নাম রাখার জন্য, জানুন সম্পূর্ণ পদ্ধতি। এর পাশাপাশি নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এর ফলে বিভিন্ন সরকারি এবং বেসরকারি গুরুত্বপূর্ণ তথ্যগুলোই সবার আগে আপনিই জানতে পারবেন। দু হাজার পঁচিশ এ বিধানসভা ভোটের আগেই পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর। নির্বাচন কমিশনের নয়া উদ্যোগ ঘিরে রাজনৈতিক সমস্যা। বিহারে ভোটার তালিকা সংশোধনের পর এবার নির্বাচন কমিশনের নজর পশ্চিমবঙ্গের দিকে। সূত্রের খবর, চলতি বছরের আগস্ট মাসে রাজ্যে শুরু হতে চলেছে বিশেষ নিবিড় সমীক্ষা বা যেটাকে আমরা বলছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। প্রায় তেইশ বছর পর পশ্চিমবঙ্গে হতে চলেছে এই ধরনের বড় মাপের একটি সমীক্ষা। শেষবার এই সমীক্ষা হয়েছিল দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি। কমিশনের তরফে ইতিমধ্যেই রাজ্যগুলিকে নতুন নির্দেশিকা পাঠানো হয়েছে, যার আওতায় এই ভোটার তালিকা সংশোধনের কাজ করতে হবে। কমিশনের পরিকল্পনা অনুযায়ী প্রথমে অনলাইনে ভোটার হিসাবে নাম তোলার আবেদন শুরু হবে, তারপরে কমিশনের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন। যদি কোনো ভুয়ো ভোটার কার্ড বা জাল তথ্য পাওয়া যায় তবে এফআইআর দায়ের করা হবে বলেও জানানো হয়েছে। বিহারের মতো একই পদ্ধতিতে এবার পশ্চিমবঙ্গেও কার্যকর হবে বলে কমিশনের অভ্যন্তরীণ সূত্রে খবর রয়েছে। তবে বর্তমানে অনেকেই এই নিয়ে দ্বিধান্বিত হয়ে রয়েছেন, অনেকেই জানতে চাইছেন এনআরসির ব্যাপারে। এর পাশাপাশি প্রচুর জন আমাদের কমেন্ট করে জানিয়েছেন যে তাদের বাংলাদেশ থেকে এখানে এসে স্থায়ীভাবে বসতি স্থাপন করা হয়েছে এবং তারা ঠিক কোন কোন ডকুমেন্ট দেখাবেন বুঝতে পারছেন না, কোন কোন ডকুমেন্ট এই সমীক্ষায় প্রয়োজন হবে সেই সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন। এর পাশাপাশি এই খবর আপনার নিকটবর্তী প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিপুল পরিমাণে ভিডিওটি শেয়ার করুন।
এই প্রক্রিয়াটি মূলত দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসাবেই দেখা হচ্ছে। উল্লেখ্য, আগামী বছরের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে। নির্বাচন কমিশনের নয়া নির্দেশিকায় দু হাজার তিন সালকে ভিত্তি হিসাবে ধরে এসআইআর পরিচালনার কথা বলা হয়েছে। অর্থাৎ দু হাজার তিন সালকেই বেস ইয়ার হিসাবে ধরা হবে। যারা প্রশ্ন করে জানিয়েছিলেন যে যারা এই সময়ের আগে এসেছিলেন তাদের ক্ষেত্রে এসআইআর প্রযোজ্য কিনা, সেই ক্ষেত্রে জানিয়ে রাখি এসআইআর কিন্তু তাদের ক্ষেত্রে নাও প্রযোজ্য হতে পারে, কারণ এক্ষেত্রে দু হাজার তিন সালকে ভিত্তি হিসাবে ধরেই কিন্তু বিহার রাজ্যে এই কাজটি হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রেও আশা করা যায় এইভাবেই সমীক্ষাটি হবে। অর্থাৎ দু হাজার তিন সালের পর থেকে যারা এসেছেন তাদের ক্ষেত্রেই এই এসআইআর এর ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজটি করা হবে। তবে এই সিদ্ধান্ত ঘিরেই রাজনৈতিক বিতর্ক চরমে উঠেছে। রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এর তীব্র বিরোধিতা জানিয়েছে। মঙ্গলবার লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি তৃণমূল প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সদর দপ্তরে গিয়ে তাদের আপত্তি জানায়। যদিও এর পাশাপাশি অন্যান্য দল থেকেও এই বিষয়ে আপত্তি জানানো হয়েছে, কিন্তু যেহেতু আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের কথা বলছি, তাই পশ্চিমবঙ্গের শাসক যে দল রয়েছে তৃণমূল কংগ্রেস, তাদের পক্ষ থেকে নেওয়া উদ্যোগগুলিকেই আমরা এখানে স্পষ্ট করছি। প্রতিনিধি দলে ছিলেন রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক এবং তিন মন্ত্রী ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য ও অরূপ বিশ্বাস। তৃণমূলের দাবি, দু হাজার চব্বিশ সালের ভোটার তালিকাকে ভিত্তি ধরেই এসআইআর করা উচিত। দু হাজার তিন সালের ভোটার তালিকাকে ধরে কিন্তু এসআইআর করার বিরুদ্ধে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ রাজ্যের শাসক দল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, যারা ইতিমধ্যেই তালিকাভুক্ত রয়েছেন তাদের নাম যেন কোনোভাবেই বাদ না পড়ে সেটি নিশ্চিত করা দরকার। তৃণমূল আশঙ্কা করছে এই বিশেষ সমীক্ষার আড়ালে রাজনৈতিক উদ্দেশ্যে কিছু নাম বাদ দেওয়ার চেষ্টা হতে পারে এবং এই সংখ্যাটা যে নেহাতি কম হবে না সেই বিষয়েও নিশ্চিত তৃণমূল কংগ্রেস। এমন প্রেক্ষাপটে তৃণমূল নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছে যাতে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা বৈধভাবে তালিকাভুক্ত তাদের নাম যেন কোনো অবস্থাতেই বাদ না পড়ে। এই আশঙ্কার কারণ, এর আগে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লিতে বিধানসভা ভোটের আগে বিশাল সংখ্যক নতুন ভোটার অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা নিয়ে কংগ্রেস, আম আদমি পার্টি ও উদ্ধব ঠাকরের শিবসেনা খুল্লাম খুল্লা আপত্তি জানিয়েছিল। তৃণমূল চাইছে পশ্চিমবঙ্গে যেন এই ঘটনার পুনরাবৃত্তি না হয়। নির্বাচনের আগে ভোটার তালিকা হালনাগাদ করা একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু তার বাস্তবায়ন ও উদ্দেশ্য ঘিরে রাজনৈতিক বিতর্ক এখন তুঙ্গে।
নির্বাচন কমিশনের বিশেষ সমীক্ষা বা এসআইআর প্রকল্প একদিকে যেমন নির্বাচনী স্বচ্ছতা ও নির্ভুলতা নিশ্চিত করতে চায়, তেমনি রাজনৈতিক ব্যাখ্যাও তৈরি হচ্ছে। বর্তমানে বা ইদানিংকালে আমরা এমন অনেক নজির দেখতে পেয়েছি যেখানে নির্বাচন কমিশনের উপর সরাসরি দোষারোপ করা হচ্ছে এবং বলা হচ্ছে যে তারা সঠিক এবং ন্যায্যপূর্ণভাবে ইলেকশন করাচ্ছেন না। সেই কারণেই কিন্তু এমন পদক্ষেপ নির্বাচন কমিশনের। ধীরে ধীরে প্রত্যেকটি রাজ্যতেই এই কাজ হবে বলে জানা যাচ্ছে। বিশেষ করে যে রাজ্যগুলিতে বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে সেইগুলিকে আপাতত টার্গেট করা হয়েছে। অর্থাৎ বিহারের পরেই পশ্চিমবঙ্গ একেবারে নিশানার প্রথম দিকেই রয়েছে বলা যেতে পারে। তৃণমূল কংগ্রেসের দাবি ও আপত্তিকে কেন্দ্র করে আগামী দিনে এই ইস্যুতে আরও চাপানুতর দেখা দিতে পারে, বিশেষ করে ভোটের সময় যত এগোবে। কমিশনের নিরপেক্ষতা এবং যথার্থতা রক্ষার দায়িত্ব যে ক্রমেই বাড়ছে সেটা বলাই বাহুল্য। মমতার আপত্তি উপেক্ষা করেই তেইশ বছর পর রাজ্যে হতে পারে এসআইআর। এই এসআইআর বিষয়টি কি আমাদের জেনে নিতে হবে এবং এর জন্য ঠিক কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হবে সেগুলোও আমরা এক এক করে জেনে নেব। তেইশ বছর পর আবারও পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর চালু করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। বিহারের পর এবার এই রাজ্যেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শুরু হতে পারে, এমনটাই খবর মিলছে নির্বাচন সূত্রের মারফত। জানা গিয়েছে, জুন মাসের আঠাশ তারিখ থেকে বিহারে এসআইআর প্রক্রিয়া চালু হয়েছে। চলতি বছরের শেষের দিকেই বিহারে বিধানসভা নির্বাচন হবে, আর তার আগেই এসআইআর প্রক্রিয়ায় ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য তল্লাশ করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক কমিশনের এক আধিকারিক জানিয়েছেন, এই বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনের সবুজ সংকেত মিললে তবেই চলতি মাসের শেষ অথবা আগামী মাসের শুরুতে পশ্চিমবঙ্গেও এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বিহারে এই বছরের শেষের দিকে নির্বাচন রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের ঠিক মে থেকে জুনের মধ্যেই হয়ে যাবে বিধানসভার নির্বাচন। সুতরাং এই নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের তরফে গ্রিন সিগন্যালের প্রয়োজন রয়েছে রাজ্যের নির্বাচন কমিশনের। একবার সেটি মিললেই এই রাজ্যেও কিন্তু এসআইআর চালু হতে দু মিনিটও সময় লাগবে না, সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যাবে এই প্রক্রিয়া। উল্লেখ্য, এই রাজ্যে শেষবার দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল। সূত্রের খবর, এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তি জানিয়েছেন, তবে তার আপত্তি উপেক্ষা করেই এই প্রক্রিয়া চালু হতে পারে পশ্চিমবঙ্গে। মূলত অনুপ্রবেশকারী, নতুন ভোটার, ভোটারদের স্থানান্তর, মৃত voter, duplicate EPIC card নম্বর সহ একাধিক ভুলভ্রান্তি থেকে যায় ভোটার তালিকায়। এর ফলে একাধিক ভুল ভোট কিন্তু পড়ে প্রত্যেকটি বুথেই। এই সমস্যার সমাধানের জন্য এবং একেবারে এই প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্যই এই এসআইআর প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে প্রত্যেকটি রাজ্যে।
তাই ভোটার তালিকাকে একেবারেই ত্রুটিমুক্ত করতে করা হয় এসআইআর। প্রসঙ্গত, চলতি বছরের ফেব্রুয়ারি মাসে দেশে নয়া মুখ্য নির্বাচন কমিশনার হয়েছেন জ্ঞানেশ কুমার। তিনি পদে আসার পর নির্বাচনী প্রক্রিয়ায় একাধিক রদবদল আনা হয়েছে, আরও কড়াকড়ি করা হয়েছে নির্বাচনী প্রক্রিয়া। আর তার সাক্ষী হলো সম্প্রতি সমাপ্ত হওয়া কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচন। কারণ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে নতুন করে ভোটার তালিকা সংশোধন করা হয়। প্রায় পাঁচ হাজার আটশো চল্লিশ জন ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল এবং তিন হাজারের বেশি ভোটারের নাম নতুন করে যুক্ত করা হয়। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকাকে ঝাড়াই বাছাই করতেই এই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এই প্রক্রিয়ায় যাতে বিধানসভার যে ভোটার লিস্ট রয়েছে সেখান থেকে যাতে উপযুক্ত ভোটারদের বাদ না দেওয়া হয় সেই বিষয়ে কিন্তু রাজ্য সরকার লড়াই করছে। কমিশন সূত্রে জানা গিয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে গিয়ে যদি কোনো বুথ লেভেল অফিসার বা বিএলও বা সমীক্ষকরা কোনোভাবে আক্রান্ত হন বা কোনো ভায়োলেন্সের শিকার হন, সেক্ষেত্রে সরাসরি অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর করার অধিকার দেওয়া হয়েছে সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিক ও রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে। নিয়ম অনুসারে প্রথমে অনলাইনে ভোটার হিসাবে নাম তোলার আবেদন নেওয়া হবে এবং তারপর কমিশনের আধিকারিকরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন। যদি কোনো ভুয়ো ভোটার কার্ড বা জাল তথ্য পাওয়া যায় সেই ক্ষেত্রে এফআইআর দায়ের করার কথা বলা হয়েছে। অর্থাৎ কোনো রকম জালিয়াতি বা ভুয়ো তথ্য পেলে কিন্তু সরাসরি এফআইআর করা হবে। তাই বুঝতেই পারছেন এই বিষয়টি ঠিক কতটা গুরুত্বপূর্ণ। একবার পশ্চিমবঙ্গ রাজ্যে এসআইআর শুরু হয়ে গেলে আপনাদেরকে সঠিক তথ্য অবশ্যই দেখাতে হবে। যাদের ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের পারিপার্শ্বিক ডকুমেন্ট অবশ্যই জমা করতে হবে। আপনার কাছে কেন ভোটার কার্ড রয়েছে, আপনি কি এই দেশের সঠিক নাগরিক, এই রাজ্যে কত বছর ধরে আছেন, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হতে পারে। এর পাশাপাশি সাপোর্টিভ ডকুমেন্ট জমা করতে হতে পারে। কোন কোন ডকুমেন্টগুলি জমা করবেন এবার দেখে নেওয়া যাক। দেখুন, প্রয়োজনীয় কি কি নথি প্রমাণপত্র হিসাবে গ্রহণ করা হবে। জন্ম সার্টিফিকেট দিতে পারেন, আপনি কোথায় জন্মেছেন তার ডেট অফ বার্থ, সেই জায়গার নাম সব উল্লেখ থাকে বার্থ সার্টিফিকেটে, সেটা দিতে পারেন। আপনার পাসপোর্ট থাকলে দিতে পারেন, প্যান কার্ড, স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত সার্টিফিকেট, ম্যাট্রিকুলেশন মানে টেন্থ পাসের বা মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন। আপনার স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা আপনারা আপনাদের পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে পেয়ে যাবেন অথবা বিডিও অফিস থেকেও কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এসআইআর শুরু হয়ে যাওয়ার আগে যাদের কিন্তু এই বিষয়ে সমস্যা হচ্ছে, যাদের কোনো ডকুমেন্ট নেই, তারা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেটটি যত তাড়াতাড়ি সম্ভব বার করে ফেলুন। ওবিসি, এসসি, এসটি বা অন্য জাতিগত শংসাপত্র ব্যবহার করতে পারেন।
জাতীয় নাগরিক পঞ্জি বা NRC এর কোনো তথ্য যদি থাকে সেটিও ব্যবহার করা যেতে পারে। ভূমি বা বাড়ির দলিলের মতো সরকারি নথিও ব্যবহার করতে পারেন। যারা বলছিলেন যে তারা বাংলাদেশ থেকে এসেছেন এবং জমির রেজিস্ট্রি হয়েছে, তারা কিন্তু রেজিস্ট্রির যে কাগজ রয়েছে সেই কাগজের ক্ষেত্রে ব্যবহার করতেই পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই ভিডিও সম্পর্কে এবং এই বিষয়ে আরও তথ্য জানার হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এর পাশাপাশি এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে আরও বেশি উপভোক্তা এই সম্পর্কে জানতে পারেন এবং নিজেদের প্রয়োজনীয় নথিগুলি আগে থেকে জোগাড় করে রাখতে পারেন।